রাষ্ট্রায়ত্ত ব্যাংকের গ্রাহক সেবা কেন্দ্র, আর সেখান থেকেই কোটি কোটি টাকা প্রতারণার অভিযোগ। আজকে কয়েকশো গ্রাহক গিয়ে বিক্ষোভ দেখালেন, তিনজন ধৃত।
তিল তিল করে জমানো টাকা কোথায়? টাকা ফেরত দেবে কে? জানেন না এরা।
আমাদের ব্যাংকের টাকা জমা দিয়ে টাকাগুলো চুরি করে নিয়েছে। সেই জয়পুর ব্যাংকে শাখা করেছিল গোপালনগরে, এরা চোরগুলোকে ওইখানে বসে রেখেছিল। দিয়ে আমাদের টাকাগুলো 2 বছরের টাকা লোন শোধ করে টাকা 3,80,000 এবং কি 2 বছরের সুদ সমেত টাকা সব ওরা নিয়ে পালিয়ে গেছে।
বাঁকুড়ার গোপালনগর গ্রাম, গ্রামের আশপাশে ব্যাংক নেই, আছে সেই 7 কিলোমিটার দূরে জয়পুরে। মানুষ যাতে ব্যাংকের সুবিধা পান তাই গোপালনগরে গ্রাহক পরিষেবা কেন্দ্র খুলেছিল রাষ্ট্রায়ত্ত ব্যাংক। সেখানে টাকা দিলে পাওয়া যায় রসিদ, জমা দেওয়া টাকা পৌঁছে যায় ব্যাংকে। রসিদ দেখালে ব্যাংক থেকে পাওয়া যেত টাকা। অভিযোগ, টাকা জমা দিলে যে রসিদ দেওয়া হতো তা ছিল নকল। কেন? গ্রাহকের দেওয়া টাকা নাকি ব্যাংকেই পৌঁছতো না, পরিষেবা কেন্দ্র থেকেই হাওয়া হয়ে যেত। তাই নাকি নকল রসিদের ব্যবস্থা।
তুমি এক কাজ করো, তোমার 50,000 হয়েছে, ফিস করে দাও। একদিন ফিস করে দিয়ে গেল, দিয়ে 5 মাস হচ্ছে। দিয়ে এবার আমি বলছি তাহলে দেখে আসি গে, দিয়ে দেখছি না টাকা নাই।
যখন দেখলাম ব্যাংক 4 দিন পূজায় বন্ধ ছিল, ব্যাংক কেন খুলছেন নাই, দিয়ে তখন এবারে এই বড় ব্যাংকে এসছি, বলেছে তোমাদের জাল রসিদ। টাকা তাহলে গেল কোথা? তাহলে ব্যাংকের ম্যানেজারকে ধরবো নি তো কাকে ধরবো?
সেপ্টেম্বর মাসে হঠাৎই এক স্বনির্ভর গোষ্ঠীর প্রতিনিধিরা জানতে পারেন গ্রাহক সেবা কেন্দ্রে জমা করা তাদের আমানত ব্যাংকে জমা পড়েনি, তাদের যে রসিদ দেওয়া হয়েছে তাও ভুয়ো। খোঁজ নিয়ে দেখা গেল আরও অনেকেরই টাকা ব্যাংকে জমা পড়েনি, হাতে থাকা রসিদও জাল। এরপর গ্রাহক সেবা কেন্দ্রের 3 পরিচালকের নামে অভিযোগ দায়ের। রবিবার অভিযুক্ত তিনজনকে গ্রেপ্তার করে জয়পুর থানার পুলিশ। প্রতারিত গ্রাহকরা নিজেদের টাকা ফেরতের দাবিতে সোমবার বাঁকুড়ার জয়পুরের ওই রাষ্ট্রায়ত্ত ব্যাংকের শাখায় জমায়েত করে বিক্ষোভ দেখাতে থাকেন। ব্যাংকে ঢুকেও চলে বিক্ষোভ। পরিস্থিতি সামাল দিতে ব্যাংকে জয়পুর থানার পুলিশ গেলে তাদের ঘিরেও বিক্ষোভ দেখান প্রতারিত গ্রাহকরা।
আমাদের টাকাটা ক্যাশ আমাদেরকে ফেরত দিয়ে দিন, আমরা অন্য জায়গায় জমা দেবো। বললো যে না, টাকা ফেরত দিয়ে যাবে না। আমরা চাই ব্যাংক বন্ধ, নাহলে ম্যানেজার সাথে যোগাযোগ চাই যে আমাদেরকে টাকা ফেরত চাই, নাহলে যাই হোক কিছু একটা ফাইসালা করতে হবে।
ব্যাংকের ডেপুটি ম্যানেজারের দাবি, সব নাকি ম্যানেজার জানেন, আর তিনি এখন ছুটিতে।
আমার অথরিটি কিছু নেই, শাখা বন্ধ হলো এক মাস থেকে বেশি হয়ে গেছে, তো এনাদের কেন জমা করলে আমি বুঝতে পারছি না। ওখানে সার্কেল অফিস থেকে হেড লোক আসলে তারপরে আপনাদের যোগাযোগ করবে।
বাঁকুড়া থেকে দেবব্রত মণ্ডল, News 18 Bangla.
শুধু হুগলিতেই নয়, এই মুহূর্তের খবর পূর্ব মেদিনীপুরের রামনগরে এই এসআইআর আতঙ্কেই মৃত্যুর অভিযোগ। শেখ সিরাজউদ্দিন তার নাম। কয়েকদিন ধরেই নাকি আশঙ্কায় ভুগছিলেন, আতঙ্কে ভুগছিলেন, তারপরে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে, এরকমটাই অভিযোগ। কথা বলবো প্রতিনিধি, যাব প্রতিনিধি পঙ্কজের কাছে। পঙ্কজ, কি জানা যাচ্ছে, হঠাৎ করে এই শেখ সিরাজউদ্দিনের কেন এসআইআর নিয়ে আতঙ্ক?
দেখো অয়ন্দা, একেবারে এই যে শেখ সিরাজউদ্দিন, তিনি রামনগর বিধানসভার কাটাবনি গ্রামের বাসিন্দা। তিনি দীর্ঘদিন ধরে কিন্তু জাপানে থাকতেন, সেখানে জাপান থেকে ফিরে এসে দীঘাতে একটি হোটেল ব্যবসা করেন। সেক্ষেত্রে যখন রাজ্য জুড়ে শুরু হয়েছে এসআইআর নিয়ে, সেক্ষেত্রে এসআইআর নিয়ে যখন দেখেন তার কাগজপত্রে তার বাবার কিছুটা নামের ভুল রয়েছে, সেই নামের ভুলকে নিয়েই কিন্তু আতঙ্কের মধ্যে তিনি কিন্তু দিন গুনছিলেন। তবে গতকাল রাতে হঠাৎই তিনি হার্ট অ্যাটাক হয়, সেক্ষেত্রে দীঘা জেনারেল হাসপাতালে তার মৃত্যু হয়। এই নিয়ে কিন্তু এলাকাবাসী এবং পরিবারের দাবি যে এসআইয়ের কারণে তার হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে। তবে যেখানে এলাকার যেখানে বিধায়ক তিনিও জানাচ্ছেন যে এসআইয়ের আতঙ্কটা কিন্তু দিনের পর দিন বাড়তেই আছে, যেক্ষেত্রে পূর্ব মেদিনীপুরেও সেই এসআইয়ের আক্রান্তে মৃত্যু হলো শেখ সিরাজউদ্দিনের, যা নিয়ে শোরগোল শুরু হয়েছে।
আর এই নিয়ে রাজনৈতিক তরজা তুঙ্গে।
এসআইআর নিয়ে কাগজপত্র, তাদের কি কি কাগজপত্র আছে তারা ঘরে দেখছিলেন। দেখার পরে ওনার বাবার নামটা একটা ভুল হয়েছে। আলোচনা করার পরে তিনি অসুস্থ হয়ে যান, উনি মারা যান। এই যে এসআইআর নিয়ে যে আতঙ্কটা মানুষের মধ্যে আজকাল ছড়িয়েছে, সেই আতঙ্কের জোরে উনি সেখানে অসুস্থ হয়ে পড়েন।
আসলে আতঙ্কটা তৃণমূলের, হারের আতঙ্কে ভুগছে। যেভাবে জাল ভোট, ছাপ্পা ভোট করে, ফলস ভোটিং করে তৃণমূল জিতেছে, এসআইআর আজকে সেই সমস্ত তথ্য সামনে আনতে চলেছে নির্বাচন কমিশন। লাশ কাটা ঘরগুলোর সামনে বসে থাকুক, যাদের যাদের মারা যাচ্ছে তাদেরকে কিভাবে গল্প তৈরি করতে হবে, কিভাবে সামনে নিয়ে আসতে হবে সেসব করুক।
কাল থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হয়ে যাচ্ছে এসআইআর। কাল থেকে আমার আপনার বাড়িতে যাবেন বিএলওরা, আর সেই বিএলওদের এনুমারেশন ফর্ম আজকে বিভিন্ন জায়গা থেকে দেওয়া হলো। এর মধ্যেও কিছু রাজনৈতিক তরজা। পশ্চিমবঙ্গে শুরু হয়েছে এসআইআর। মঙ্গলবার থেকে ভোটারদের বাড়ি বাড়ি যাবেন বিএলওরা। তার আগেই মালদায় এক বুথ লেভেল অফিসার তথা স্থানীয় তৃণমূল নেতার বিরুদ্ধে হুমকি দেওয়ার অভিযোগ। মালদার কালিয়াচকের বীরনগর ২ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকা, এখানকার বেগুনটোলার বাসিন্দা নরেন্দ্রনাথ মণ্ডল। এই এলাকারই তৃণমূল নেতা কেনারাম মণ্ডল, সরকারি চাকুরে, স্কুল শিক্ষক। নরেন্দ্রনাথের দাবি, সম্প্রতি তিনি বুথ লেভেল অফিসার কেনারাম মণ্ডলের কাছে ভোটার তালিকার বিষয়ে জানতে চান। অভিযোগ, তখন তিনি পরিবারের এক সদস্যর নাম বাদ দেওয়া হবে বলে হুমকি দেন। এরপরেই প্রশাসনের বিভিন্ন দপ্তরে ওই বিএলও তথা তৃণমূল নেতার বিরুদ্ধে লিখিত অভিযোগ জানান নরেন্দ্রনাথ মণ্ডল।
আপনার বৌমার ভোট বাতিল হয়ে যাবে। বলছেন আপনার বৌমার ভোট বাতিল হয়ে যাবে, তুমি প্রমাণ করতে পারবা না, জাল ভোট এটা আপনার বৌমার ভোট দিচ্ছে। আমি গ্রামের একটা সাধারণ মানুষ, বাড়ি অভিযোগ করেছি বিডিও, এসডিও, ডিএম।
আমরা কারোর নাম কাটতেও পারি না, কারোর নাম ঢুকাতেও পারি না। ইলেকশনের কাজ সিও দপ্তরের কাজ, এখানে কোনো দলের ব্যাপার নেই। অভিযোগ করতে পারে, কিন্তু এই অভিযোগ হচ্ছে ভিত্তিহীন অভিযোগ।
পশ্চিম বর্ধমানের আসানসোল, এখানকার 3টি প্রাইমারি স্কুলে মোট 6 জন শিক্ষক, সকলেরই এসআইআর এর কাজ পড়েছে। এতেই তারা চিন্তায়। তাদের প্রশ্ন, স্কুলে ক্লাস নেবেন কিভাবে? আর যদি ক্লাস নিতে হয় তাহলে এসআইআর এর কাজ করবেন কিভাবে? স্কুল করার পরে তো আর ভোটারদের বাড়ি বাড়ি যাওয়া সম্ভব নয়।
আমাদের দুজনাকেই নিয়ে নেওয়া হয়েছে বিএলওর দায়িত্বে। আমাদেরকে স্কুল করার পরে সেই কাজটা করতে হবে। এবার স্কুল আবার আমাদের 10:30 থেকে 4টা, 5টার পরে আমাদেরকে এসআইআর এর কাজ করতে হবে। এই অবস্থাতে আমার মনে হয় খুব অসুবিধা হবে কাজ করতে। ডেপুটেশনে কোনো টিচার মানে দিতেন স্কুল ডিপার্টমেন্ট থেকে, তাহলে আমার মনে হয় কাজটা খুব সুবিধা হতো।
আলিপুরদুয়ারের পাতলাখাওয়া গ্রাম পঞ্চায়েত, এখানকার একটি স্কুলের চুক্তিভিত্তিক শিক্ষক ক্ষিতিন বর্মন, তিনি আবার তৃণমূলের অঞ্চল সভাপতি। এসআইআর এ বুথ লেভেল অফিসার করা হয়, কিন্তু তৃণমূল নেতা হওয়ায় তার বিরুদ্ধে আপত্তি তোলে বিজেপি। এরপর তিনি অঞ্চল সভাপতির পদ ছাড়েন।
ভারতের নির্বাচন কমিশন কাকে রাখবেন, কাকে অ্যাপয়েন্টমেন্ট দিবেন, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। শুধু এতটুকু বলবো, ক্ষিতিন বর্মন যে বিএলও হিসেবে ছিলেন, উনি আমাদের পাতলা খাওয়া দলীয় অঞ্চল সভাপতি ছিলেন, কিন্তু বর্তমানে সেই কাজ থেকে তিনি অব্যাহতি চেয়েছেন, আমরা তাকে অব্যাহতি দিয়েছি।
সোমবার বুথ লেভেল অফিসারদের ট্রেনিং শেষ। মঙ্গলবার থেকে ভোটারদের তারা বাড়ি বাড়ি যাবেন। সোমবার ডালহৌসির জেসাব বিল্ডিং থেকে বিএলওদের দেওয়া হয় এনুমারেশন ফর্ম। এই গণনা ফর্ম নিয়ে উত্তর কলকাতার 6টি বিধানসভা এলাকায় যাবেন বুথ লেভেল অফিসাররা। দক্ষিণ 24 পরগনার ট্রেজারি বিল্ডিং থেকেও এদিন দেওয়া হয় এনুমারেশন ফর্ম। ফর্ম হাতে পেয়ে গেলেও অনেক বিএলও চিন্তায়। তাদের প্রশ্ন, স্কুলে ডিউটি করে ভোটারদের বাড়ি বাড়ি যাবেন কিভাবে?
এটা যে ধরনের কাজ, এই কাজটা করতে 8 ঘন্টা একটা সময় লাগবে, সে কি করে কাজটা সম্পূর্ণ করতে পারবে? এই জন্য এটাকে ফুল ডিউটি দিতে হবে, আদারওয়াইজ কিন্তু ইন সার্ভিস ইয়েতে কাজ করা সম্ভব নয়।
অন ডিউটি না দিলে আমাদের তো 4:30 অবধি স্কুল, কারণ ডে স্কুল তো 4:30টার পরে কাজটা করা কখনোই সম্ভব না। আর মহিলাদের পক্ষে সন্ধ্যাবেলা বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করার কাজটা একেবারেই সম্ভব না।
News 18 Bangla. 2002-এ ভোট দিয়েছেন, কিন্তু কমিশনের আপলোড করা সেই 2002-এর ভোটার তালিকায় অনেকেরই নাম নেই। এই নিয়ে আতঙ্ক। কোনো জায়গায় 100 ভুতুড়ে ভোটার, এইরকম নানা জায়গায় নানা ছবি।
ভোটার লিস্টের বিশেষ নিবিড় সংশোধন, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR চালু হয়ে গিয়েছে পশ্চিমবঙ্গে। এর আগে পশ্চিমবঙ্গে এসআইআর হয় 2002 সালে। সেবার লিস্টে নাম থাকলে এবার আর কোনো নথি দেখাতে হবে না। সেই 2002-এর ভোটার লিস্ট নিয়েই ভুরি ভুরি অভিযোগ। যেমন দক্ষিণ 24 পরগনার বারুইপুর, এখানকার 13 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর তাপস ভদ্র, তিনি 2 নম্বর ওয়ার্ডের বাসিন্দা। তার দাবি 2002 সালে ভোট দিয়েছেন, কিন্তু এবার কমিশনের আপলোড করা ভোটার তালিকা যাচাই করে দেখতে গিয়ে দেখেন সেখানে তার নাম নেই। একইভাবে 2 এবং 13 নম্বর ওয়ার্ডের প্রায় 100 জন ভোটারের নাম বাদ গিয়েছে বলে দাবি তৃণমূল কাউন্সিলরের।
যদি আমরা একটা জনপ্রতিনিধি হিসেবে আমাদের যদি নাম বাদ যায়, তাহলে সাধারণ মানুষের নাম ভোটার লিস্ট থেকে থাকবে কি করে, এটাই এখন চিন্তা ভাবনা। একটা রাজনৈতিক চক্রান্ত এই করেই কেন্দ্রীয় সরকার সাধারণ মানুষের যেমন নাম বাতিল করে ভোটার লিস্টে কারচুপি করার চেষ্টা করছে, জনপ্রতিনিধিদের ক্ষেত্রে সেই একই জিনিস হচ্ছে।
হুগলির আরামবাগেও একই অভিযোগ। এখানকার বাসিন্দা সরবরাজ উদ্দিন খান এবং সিরাজ উদ্দিন খান দুই ভাই। তাদের দাবি 2002 সালে ভোট দিয়েছেন, কিন্তু কমিশনের আপলোড করা 2002-এর লিস্টে তাদের নাম নেই।
1995-এ পাস যে হচ্ছে ভোটার লিস্ট, আমরা সেই তখন থেকে ভোট দিয়ে আসছি, আমার তাতে নামও আছে। তারপর পর যে 2025 পর্যন্ত আমার নামটা আছে, কিন্তু 2002-এ শুধু এটা নাম নেই। আতঙ্কিত মানে অনেকটাই আতঙ্কিত আছি, কী হবে না হবে। এখন তো বিভিন্ন রকম মানুষ বিভিন্ন রকম কথা বলছে, তো এই কারণে অনেকটাই আতঙ্কিত আছি।
বীরভূমের সিউড়ির 18 নম্বর ওয়ার্ড, প্রায় 10 বছর ধরে এখানেই থাকে বেশ কয়েকটি ভবঘুরে পরিবার। তাদের দাবি 2002 সালের ভোটার লিস্টে নাম নেই, এবার কি হবে? তাদের এলাকা ছাড়া হতে হবে না তো?
আমি প্রথমে আসছিলাম আসাম থেকে, 1971-এ আমি শিবিরে আসছি। তারপর আমি রেলের জায়গাতে ঘর তুলে আসছি। আমাদের কাছে ভোটার কার্ড আর আধার কার্ডই আছে। কোথায় যাবো, কি করবো না করবো সেটাই চিন্তা করছি।
কোচবিহারের মাথাভাঙা পুরসভার 7 নম্বর ওয়ার্ড। অভিযোগ, এখানকার একটি বুথে 29 জন ভোটার ভুতুড়ে। কেউ মারা গিয়েছেন, কেউ চলে গিয়েছেন অন্য জায়গায়, কিন্তু সবার নামই রয়ে গিয়েছে তালিকায়।
বাংলাদেশে থাকে।
আগে কি এখানেই থাকতো?
আগে না, হঠাৎ আসে, হয়তো 5-7 বছর পরে একবার আসলো।
এখানে আসে না।
মা আছে, মাকে দেখার জন্য।
কিন্তু ও এখন বাংলাদেশেরই বাসিন্দা।
বাসিন্দা বাংলাদেশ।
উত্তর 24 পরগনার ঘোলার বিলকান্দা 2 নম্বর গ্রাম পঞ্চায়েত, এখানকার একটি বুথে 100-র বেশি ভুতুড়ে ভোটার রয়েছে বলে অভিযোগ। স্থানীয়দের দাবি, কেউ মারা গিয়েছেন 2015 সালে, কেউ আবার 2022 সালে, কিন্তু ভোটার লিস্টে সকলের নাম রয়েছে বলে দাবি।
উষারানী চক্রবর্তী কে হয় আপনার?
আমার মা।
উনি বেঁচে আছেন?
না না, 19 সালে মারা গেছে।
কবে মারা গেছেন? 2019 সালে মারা গেছে।
তারপর আমি জানি ওখান থেকে কেটে দেবে, কোনো ডেথ সার্টিফিকেটও রয়েছে, কোনো অসুবিধা নেই। পঞ্চায়েতের থেকে আমরা সার্টিফিকেট এনেছি, তাও বলেছি। ওনারা যদি না কাটে সেটা তো আমাদের কিছু করার নেই।
News 18 Bangla.
হিঙ্গলগঞ্জে এক বাংলাদেশির শ্বশুরই বাবা, হিঙ্গলগঞ্জের মেয়েকে বিয়ে, ভোটার কার্ডে নাগরিক হতে গিয়ে তার ভোটার কার্ড এবং সেই ভোটার কার্ডে শ্বশুরকেই বাবা বলে পরিচয়। হিঙ্গলগঞ্জে তামিলনাড়ুতে আলাপের পর বিয়ে, শ্বশুর শাশুড়িকে বাবা মা সাজিয়ে ভোটার কার্ড, চার হাত এক হতেই নাম বদল বাংলাদেশির। বাংলাদেশে নাম ছিল রশিদুল গাজী, ভারতের জাল ভোটার কার্ডে নাম আব্দুল গাজী। ভোটার কার্ডে বাবার জায়গায় শ্বশুর গফুর আলী গাজী। আর এই দায় নিয়ে তৃণমূল সিপিআইএম তরজা।
আমার তো বাড়ি আগে ছিল বাংলাদেশে, দেখাচ্ছে আইলার আগে তো অনেক আগে আসা এখানে। আব্দুল গাজী মানে আমার শ্বশুর হয়। এবার দেখা যাচ্ছে আমার বাড়ি তো বাংলাদেশে, দেখাচ্ছে এখানে আসার পরে যোগাযোগ করেছি এদের সাথে, যোগাযোগ করার পরে বিয়ে শাদী করেছি, করার পরে মনে করেন এখন আমার এখানে ছেলেপিলে আছে, বউ বাচ্চা আছে, তারপরে জায়গা জমি দেখাচ্ছে শ্বশুরের না, শ্বশুর তো নেই, শাশুড়ি দেখাচ্ছে আমার নামে জায়গাও লিখে দিয়েছে, যে দেখাচ্ছে সে তো আমার কাছে আছে। ছেলে বলতে গেলে আমি, মেয়ে জামাই বলতে গেলে আমি, এখন এই জায়গায় আছি বর্তমান।
প্রধান থাকাকালীন কেউ যদি বাংলাদেশি অবৈধভাবে ভোটার হয়, তাহলে সেই এলাকার পঞ্চায়েত মেম্বার বা সেই প্রধান তিনি কৈফিয়ত দেবেন সে বিষয়ে, কি করে প্রবেশ করলেন আর কি করে ভোটার হলেন, এটা তো আমাদের পক্ষে বলা সম্ভব না এই সময়কাল।
প্রথম কথা হচ্ছে ভোটার তৈরি করে নির্বাচন কমিশনার আমলে, যে সিপিএমের আমল তৃণমূলের আমলে বলে কথা নয়। আদতে ভোটারের কাজ হচ্ছে নির্বাচন কমিশনের দায়িত্ব, তারাই ভোটার তৈরি করে। আর যিনি ভোটার হন তার ডকুমেন্ট সাবমিট করতে হয়। এখানে প্রধানের বলেন, রাজনৈতিক লিডারদের বলেন, এমএলএদের বলেন, কোনো ভূমিকা নেই। সুতরাং নির্বাচন কমিশনের লোকদেরই দেখার দায়িত্ব কে বৈধ ভোটার কে অবৈধভাবে ভোটার হচ্ছে। সেটা যদি কোনোভাবে কেউ অবৈধ হয়ে থাকে তাহলে সে কে যারা ছিল তাদের দায়।
আমরাই দেখিয়েছিলাম আলিপুরদুয়ারের মাঝের ডাবরিতে 549 জনের নাম উধাও হয়ে গেছে। সেই 2002 সালের ভোটার তালিকায় আবার ফিরে এলো 549 জনের নাম। আমরা খবর দেখিয়েছিলাম, তারপরে আজকে সেই ভোটার তালিকায় নাম উঠে এলো।
এটা তো জেলা নির্বাচন দপ্তরই যেটা দায়ী, তারা যদি এটা তাদের গাফিলতির জন্য একটা মানুষ ওখানকার লোকাল মানুষের আতঙ্ক করে দিয়েছিল যে আমরা বুঝি বাদ যাব, আমরা বুঝি ভারতীয় নয়। নিউজ 18-এর খবরটা হওয়ার পরে নড়ে চেড়ে বসছে নির্বাচন দপ্তর, জেলা শাসক ওয়েবসাইটে সেটা আবার আপলোড করে দিচ্ছে।
আর এই আলিপুরদুয়ারে এসআইআর চালু হতেই সিএএ ক্যাম্প বিজেপির, আর সেই সিএএ ক্যাম্পে নাম তুলতে মানুষের হিড়িক, প্রচুর ভিড়।
জানাতে মানুষের ভিড়। বীরপাড়ায় বিজেপির সিএ ক্যাম্প, রবিবার থেকে সিএ ক্যাম্প চালু আলিপুরদুয়ারে। বিজেপি ঘনিষ্ঠ মীরা ফাউন্ডেশনের উদ্যোগে এই ক্যাম্প।
সিএএ এই আইনের মাধ্যমে ভারতবর্ষের যারা বাংলাদেশ, আফগানিস্তান এবং পাকিস্তান থেকে উদ্বাস্তু এবং শরণার্থী হিসাবে ভারতবর্ষে এসে বসবাস করছেন এবং এই আবেদনের মাধ্যমে ভারতবর্ষে তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে। এই অফিসে আমরা সহযোগিতা করব, যে যে প্রক্রিয়া করতে হবে তাতে আমরা সাহায্য করতে পারি। এবং
এসআইআর আতঙ্ক কাটাতে বাঁকুড়ায় পথে নামছে তৃণমূল কংগ্রেস। এসআইআর আতঙ্ক মানুষের মধ্যে তৃণমূল মনে করছে এবং সেই কারণে বাঁকুড়ায় বাড়ি বাড়ি গিয়ে প্রচার তৃণমূলের। কাল থেকে বাড়িতে তথ্য সংগ্রহ করবেন বিএলওরা।
যুবনেতা আমাদের চন্দ্রশেখর গণ আছে, এছাড়াও এই ওয়ার্ডের সভাপতি শুভ সুন্দর দত্ত থেকে আরম্ভ করে বিজেপি যে চক্রান্ত করে নির্বাচনের আগে
তার আগেই নতুন চটিতে বাঁকুড়ার পুরপ্রধান।
আমরা
যে এসআইআরটা করা গায়ের জোরে, যেটা 2 বছরের কাজ, সেটা ওরা 3 মাসের মধ্যে বলছে আমরা সমস্ত প্রক্রিয়া সম্পূর্ণ করব। এই উদ্দেশ্য প্রণোদিতভাবে মানুষকে আতঙ্কিত পরিবেশ সৃষ্টি করার জন্যই ওরা কিন্তু চালু করছে। এটা তো একটা দীর্ঘ প্রসেস। 2002 সালে যে অ্যামেন্ডমেন্ট হয়েছিল তাতে 2 বছর লেগেছিল এটা পুরো রিভিশনটা করতে, রেডি করতে। কিন্তু আমরা দেখলাম ওরা বলছে কয়েক মাসের মধ্যেই করে দেবো। বৈধ ভোটার যদি একটাও বাদ পড়ে আমরা কিন্তু প্রতিবাদ করব।